এই গল্পটি হলো এক মিষ্টি মেয়ে সিমলার। সিমলার মা নেই, ছোটবেলা থেকেই সে তার ঠাকুমার কাছে মানুষ হয়েছে। আপন বলতে ওর শুধু আছে বাবা আর ঠাকুমা। তবুও একদিন, হায় ভগবান, বাড়ি ফিরতে আজ মনে হচ্ছে দেরি হয়ে যাবে। মায়ের শরীর খারাপ, আজ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। হায় হায় হায়, আজ বোধহয় কাজে না গেলেই হতো। মা তো সকাল থেকে বলছিল যাস না যাস না, তবুও আজ আমি কাজে চলে এলাম। এখন বাড়ি যেতে আমার খুব দেরি হচ্ছে, আর ওদিকে আমার মা প্রায় মৃতপ্রায় অবস্থা। হে মা, তুমি আর একটু ধৈর্য ধরো, আমি আসছি।
বিনয়, বিনয় বাবা, কোথায় তুই? মরার আগে তোকে যদি না দেখি বাবা, আমি তো শান্তিতে মরতে পারবো না।
না না ঠাকুমা, তোমার কিচ্ছু হবে না, তুমি আর একটু অপেক্ষা করো, দেখো বাবা ঠিক চলে আসবে।
না রে মা, আমার এখন এই সংসার থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। শুধু ভাবছি আমি চলে গেলে তোর কি হবে। এই সংসারের সব দায়িত্ব তোর একাই নিতে হবে।
ঠাকুমা, তুমি এমন কথা বলো না, দেখো তুমি ঠিক সুস্থ হয়ে যাবে। এই ওষুধগুলো তুমি খেয়ে নেবে, দেখবে তারপর তুমি একদম সুস্থ হয়ে গেছো।
না রে মা, যখন উপরওয়ালার ডাক আসে তখন আর কোনো ওষুধেই ধরে রাখতে পারে না।
মা, আমি চলে এসেছি। মা, তুমি ঠিক আছো তো?
কোথায় বাবা বিনয়? বিনয় বাবা, তুই এসেছিস? আয় বাবা, তোর মুখটা একটু দেখি বাবা।
এই তো মা, আমি চলে এসেছি, দেখবে সব ঠিক হয়ে যাবে, তোমার কিচ্ছু হবে না।
না রে বাবা, আর সুস্থ হয়ে আমার আর কাজ নেই। এই তোর মুখটা আমি দেখলাম, এখন আমি শান্তিতে মরতে পারবো।
মা, তুমি এসব কথা বলো না মা।
ঠাকুমা, তুমি চলে গেলে কে আমাকে আদর করবে বলো? কে আমাকে রূপকথার গল্প শোনাবে ওরকম? তুমি ওরম কথা বলো না ঠাকুমা, তুমি বলো না ওরম কথা।
সেটাই ভাবলে তো আমার পরাণটা কষ্টে জ্বলে ওঠে রে বাবা বিনয়। তুই কথা দে, আমার এই মিষ্টি নাতনিটাকে কোনোদিনও কাঁদাবি না, না হলে।
মা, মা, না, তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না মা, পারো না মা, একবার চোখ খোলো মা।
ঠাকুমা, ঠাকুমা, তুমি আমাদেরকে ছেড়ে কেন চলে গেলে ঠাকুমা?
বাবা, ও বাবা, ওঠো, কাজে যাবে না বাবা?
এই মা উঠছি, আসলে কাল কাজে গিয়ে একটু বেশি খাটাখাটনি হয়ে গেছে, তাই একটু গা হাত পা ব্যথা করছে।
তাহলে আজকে আর বেশি কাজ করতে হবে না, আমি খাবার বেড়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে তাড়াতাড়ি কাজে চলে যাও আর তাড়াতাড়ি ফিরে এসো।
সত্যি মায়ের চলে যাওয়ার পর থেকে আমার মেয়ের ঘাড়ের ওপর সংসারের সব দায়িত্ব চলে এসেছে। তবুও কি সুন্দর হাসি মুখে সংসারের সব কাজ করে যাচ্ছে আমার মেয়ে, একটা অভিযোগ জানাচ্ছে না।
বাবা, কি হলো, কি ভাবছো তুমি?
হ্যাঁ ওই আর কি, তোর মা তো তোকে জন্ম দেওয়ার সময় চলে গেল, তারপর তুই তোর ঠাকুমার কাছেই বড় হলি। আজ সেই মায়ের মতো ঠাকুমাও এই পৃথিবীতে আর নেই। আমার যে কি কষ্ট হয় রে মা ভাবলে। ভগবান কি তোর কপালে শুধু কষ্টই লিখে গেছে রে মা। আমি নিজেও তোকে কোনো দিনই সুখে রাখতে পারলাম না রে মা, আমি বাবা হয়ে তোকে সুখে রাখতে পারলাম না।
এসব কি বলছো বাবা, আমি তো যথেষ্ট ভালো আছি, আনন্দে আছি। আর যার কাছে তোমার মতো একটা ভালো বাবা আছে সে কি কখনো দুঃখে থাকতে পারে বলো? আমি খুব খুশি আছি।
না রে মা, ওসব তো তোর ভালো মানসিকতা। তুই দেখিস আমি একদিন ঠিক এই পৃথিবীর সব সুখ আমি তোকে কিনে এনে দেব, তোর এই বাবা দেবে।
না বাবা, আমার আর কিচ্ছু লাগবে না। তোমার মতো বাবা থাকতে আর কারুর কি কিছু লাগতে পারে বলো? আমার সত্যিই কিচ্ছু লাগবে না। এখন ওঠো তো, যাও দেখি। এত কান্নাকাটি করলে তোমার আবার শরীরটা খারাপ করবে যে। যাও তো তাড়াতাড়ি, আমি ভাত বাড়ছি, এসে খেতে বসো।
ঠিক আছে মা। শিমলা, আমি তাহলে কাজে বেরোলাম, তুই নিজের খেয়াল রাখিস মা।
বাবা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি এইদিকে সব সামলে নেব। তুমি তোমার খেয়াল রেখো কিন্তু।
ভাই বিনয়, তোর কি খবর এখন, ভালো আছিস? না রে ভাই, মায়ের মৃত্যুর পর সংসারের সব কাজের দায়িত্ব আমার মেয়ের ঘাড়ে পড়েছে। আর তাছাড়া মেয়েকে একা বাড়িতে রেখে আসতেও ভালো লাগে না। এমনি তো এখনকার দিনকাল তো আর আগের মতো ভালো নেই। তা তো বুঝতে পারছি, কিন্তু তুই একটা বিয়ে করছিস না কেন? তুই বিয়ে করলে তো তোর মেয়ের কাজের চাপটাও কমবে, আরও বাড়িতেও একা থাকবে না। সেটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু গিন্নির মৃত্যুর পর আমি আর কাউকে বিয়ে করার কথা ভাবতে পারি না।
দেখ ভাই, হাজার হলেও এটা তো সত্যি কথা যে এক না একদিন তোর মেয়ের বিয়ে হবে এবং সে অন্যের সংসারে চলে যাবে, আর তখন তো তুই পুরো একা হয়ে যাবি। তো শেষ বয়সে তোর খেয়াল কে রাখবে শুনি?
হ্যাঁ ভাই বিনয়, কথাটা আর যাই হোক তুই ফেলে দিতে পারবি না। তোরা ঠিকই বলছিস। আমি তাহলে এই কথা নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখি। আমি তাহলে আমার মেয়ের সাথে একবার কথা বলে তারপর নয় দেখব যে কি করা যায়। যদি আমার মেয়ের মতামত থাকে তাহলে আমি কিছু করবার কথা ভাবব। মা শিমলা।
হ্যাঁ বাবা, বলো।
অনেক দিন ধরে আমি তোকে একটা কথা বলবো বলে ভাবছিলাম।
কি কথা বাবা, বলো।
ভাবছিলাম আমি আবার একটা নতুন করে বিয়ে করব। কিছু মনে করিস না মা, আমি এই কথাটা ভাবছিলাম কারণ মায়ের চলে যাওয়ার পর থেকে সংসারের সব দায়িত্বটা তোর একার ঘাড়ের উপর এসে পড়েছে। আর তাছাড়া আমি কাজে চলে গেলে তোর সারাদিনই এই বাড়িতে একা একা থাকতে হয়।
না বাবা, আমার এতে কোনো আপত্তি নেই। আর তাছাড়াও তোমার বিয়ে হলে আমি তো আবার একজনকে মা বলে ডাকতে পারবো, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে মা, তোর যখন আপত্তি নেই তাহলে আমি দেখাশোনা করে একটা মিষ্টি দেখে মা নিয়ে আসবো তোর জন্য। এরপর বিনয় কয়েক মাসের দেখাশোনার পর পাশের গ্রাম থেকে ডিভোর্সি মেয়ে সোমাকে বিয়ে করে নিয়ে আসে। মা শিমলা, দেখ আমি কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো বাবা?
শিমলা, এই দিকে আয়, ইনি হচ্ছে আজ থেকে তো নতুন মা।
হ্যাঁ শিমলা, আজ থেকে আমি তোমার মা।
তাহলে আজ থেকে আমি তোমায় মা বলে ডাকি। আমি কতদিন কাউকে মা বলে ডাকতে পারি না, আজ থেকে তোমাকেই আমি মা বলে ডাকবো।
হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে এক্ষুনি মা বলে ডাকো।
মা, ও মা।
হ্যাঁ মা, চলো আমি তোমাদের এখন তাহলে খেতে দিই। আজ আমি রান্না করে নিজে হাতে তোমাদের খাওয়াবো।
সোমা, বলছি যে আমাদের কারখানা থেকে আমাকে শহরের কারখানাতে কাজে পাঠাচ্ছে, ওখানে গেলে আমি মাইনেও একটু বেশি পাবো।
তাহলে তো খুবই ভালো কথা। তাহলে তুমি কবে রওনা দেবে?
এই তো কাল সকাল সকালই শহরের জন্য রওনা দেব।
বাবা, তুমি শহরে চলে যাচ্ছ, কবে ফিরবে আবার বাবা?
এই মাসখানেকের মধ্যে চলে আসবো। তুই চিন্তা করিস না মা, আমি তোর জন্য শহর থেকে বেশ ভালো দেখে একটা জিনিস কিনে আনবো।
না না বাবা, আমার কোনো জিনিসই লাগবে না। তুমি শুধু তোমার নিজের শরীরটার খেয়াল রেখো, তাহলেই আমার হবে।
ঠিক আছে মা, আমি নিজের শরীরের খেয়াল রাখবো খুনি, আর তুইও তোর মায়ের সাথে ভালোভাবে থাকিস।
মা শিমলা, আমি আসছি। গিন্নি, আমি এলাম।
সাবধানে যেও।
বাবা, নিজের খেয়াল রেখো কিন্তু।
কই রে সোমা, কোথায় গেলি? আছিস না কি রে?
কে কে এসেছে? ও মা, দিদি তুই?
হ্যাঁ রে বোন, তোর বিয়ের খবর শুনেই তো আমি সেই কলকাতা থেকে একাই চলে এলাম। তা কই তোমার বরটি কই শুনি?
আর বলিস না তোর জামাইয়ের কথা, বউর থেকে মেয়ের প্রতি বেশি পীড়িত। সব সময় খালি মেয়ে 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 করে পাগল হয়ে যায়।
হ্যাঁ রে বোন, শোন, ভালো কথা বলছি। এতদিন তো বহুত নিজের ভালো মানুষইটা দেখালি, এবার নিজের আসল রূপটা দেখা দেখি। আরে তুই তো আমারই বোন, আমি তো জানি তুই কি কি করতে পারিস না পারিস। এবার নিজের আসল রূপ তুমি দেখাতে শুরু করো।
তা তো ঠিকই, নতুন বিয়ে করেই তো আর আসল রং দেখানো যায় না। আশেপাশে সবকিছু বুঝে তারপরে দাও খেলতে হয়।
এই না হলে আমার বোন। তা কই তোর সৎ মেয়েটা কই দেখি, ডাক দেখি একবার।
শিমলা, ও শিমলা, কোথায় গেলি?
এই তো মা, বলো।
হ্যাঁ গো মেয়ে, তা বলি তোমার মরা মা তোমাকে কোনো শিক্ষা দীক্ষা দেয়নি বুঝি? বাড়িতে অতিথি এলে কিভাবে তাকে আপ্যায়ন করতে হয় তা তুমি জানো না নাকি? ও সরি, তোমাকে তো জন্ম দেওয়ার সাথে সাথেই তোমার মা মারা গেছে। এমন অলক্ষণী মেয়ে তুমি বাবা।
মা, ইনি কে শুনি? ইনি এত বাজে বাজে কথা বলছে কেন?
এই তোর সাহস কি করে হয় আমার দিদিকে নোংরা বলার, জানোয়ার মেয়ে!
মা, তুমি হঠাৎ এমন কেন বলছো?
এমন করে বলছি মানে? চুপ, ভালো করে কান খুলে শুনে রাখ। তোর বাপ শহরে গেছে কাজ করতে, এখন এই বাড়ির মালিক আমি। আমি যা যা বলবো চুপচাপ তাই তাই করবি, আর যদি না করিস তাহলে আমিও তোকে বুঝিয়ে দেব আমি কি জিনিস।
এই মেয়ে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছিস শুনি? যা যা গিয়ে আমার জন্য এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আয়, যা।
এইভাবেই কষ্টে ও অত্যাচারে সিমলার দিন কাটতে থাকে। হঠাৎ একদিন সকালে।
কি রে মেয়ে, এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি কেন? কি করছিলি এতক্ষণ?
আসলে মা, আমি সকালবেলা উঠেই ঘর ঝাড় দিয়ে দিয়েছি, গরুর জন্য ঘাসও কেটে দিয়েছি, আবার জামা কাপড়ও ধুয়ে এনেছি। ওই জন্য না আর উঠানটা ঝাড় দেওয়ার সময় পাইনি।
সময় পাসনি মানে? তোর বাবা লাই দিয়ে লাই দিয়ে তোকে একেবারে বাদর বানিয়ে দিয়েছে। কোনো কাজ করতে চাস না, না খালি কাজে ফাঁকি মারা ধান্দা।
না না মা, আমি এক্ষুনি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি।
সত্যি কি জানি তোর মরা ঠাকুমা তোরে কি শিক্ষা দিয়েছে।
মা, তুমি আমায় বলছো বলো, কিন্তু তুমি আমার মৃত ঠাকুমার সম্বন্ধে কেন এরকম বলছো?
বাবা, আবার বড়দের মুখে মুখে তর্ক। তোকে আজকে একটা উচিত শিক্ষা না দিলে আর হবে না। তোকে আমি আজকে এই লাঠি দিয়ে মেরে শায়েস্তা করে ছাড়বো। নে নে, দেখ কেমন লাগে আমার মুখে মুখে তর্ক করা।
না, আর মেরো না, খুব লাগছে মা, আর মেরো না আমাকে, আমি আর করব না, আর মেরো না।
এই অত্যাচার আর সহ্য না করতে পেরে সিমলা চলে যায় আত্মহত্যা করবার জন্য।
মা, ঠাকুমা, তোমরা দুজনেই আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমি যে আর এই কষ্ট সহ্য করতে পারছি না। আমিও আর বেঁচে থাকতে চাই না, আমিও তোমাদের কাছে চলে যাব। আর নিতে পারছি না, আর সহ্য করতে পারছি না। আমিও আসছি তোমাদের কাছে, আমিও আসছি।
এ কি সিমলা, এসব তুমি কি বলছো? তুমি নদীর পাড়ে এসেছো আত্মহত্যা করতে?
হ্যাঁ মাসি, আমি আর বেঁচে থাকতে চাই না গো। আমার সৎমা আমাকে দিয়ে সংসারের সব কাজ করায়, আমাকে দুধ ছাই করে সারাদিন, আমাকে অপমান করে। আজকে তো আমার মৃত ঠাকুমাকে নিয়েও বলেছে, আর তার বিরুদ্ধে আমি যখন প্রতিবাদ করতে গেলাম আমাকে লাঠি দিয়ে বেধড়ক মেরেছে। আমি আর থাকবো না ওখানে।
ইস, এসব তুমি কি বলছো? তোমাকে মেরেছে, তা বলে তুমি তোমার এই অমূল্য জীবন শেষ করে দেবে?
তাছাড়া আর কি করব মাসি, আমি যে আর এই অপবাদ অপমান নিতে পারছি না গো।
আরে বোকা মেয়ে, আমি তো তোর মায়েরই মতো। তুই আমার বাড়িতে চল, কয়দিন আমার বাড়িতেই থাকবি।
কিন্তু মাসি।
কোনো কিন্তু না, চুপচাপ আমার বাড়িতেই চ।
বাহ, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঘন্টটা তো খেতে বেশ হয়েছে, মনে হচ্ছে কি আরও খাই।
হ্যাঁ মাসি, এটা আমার ঠাকুমার পদ্ধতিতে বানানো। আমার ঠাকুমা আমাকে ঠিক এইভাবেই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেঁধে বেড়ে খাওয়াতো।
হ্যাঁ সত্যি কি সুস্বাদু হয়েছে খেতে, মনে হচ্ছে কি আঙ্গুলগুলো চেটে পুটে খাই।
আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে গো? আর কতদিন এভাবে তোমাদের বাড়িতে বসে বসে খাবো বলো তো?
কাজের ব্যবস্থা? তা তুই আবার কি কাজ করবি?
যে কোনো কাজ হলেই হবে মাসি, আমি সব কাজ পারি।
কাজ একটা উপায় পেয়েছি, তুই বরং চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ঘন্টর একটা হোটেল খোল, দেখবি পুরো গ্রামের লোক তোর কাছেই খেতে আসবে।
কিন্তু মাসি, হোটেল খোলার জন্য টাকা কোথায় পাবো?
ওসব নিয়ে তুই চিন্তা করিস না, আমার কাছে জমানো কিছু টাকা আছে, সেগুলো নিয়ে তুই তোর ব্যবসা শুরু করে দে, পরে লাভ হলে আমার টাকা তুই ফিরিয়ে দিস।
সত্যি মাসি, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো তা আমি নিজে জানি না।
টুম্পা মাসির কাছ থেকে টাকা নিয়ে সিমলা কয়েকদিনের মধ্যেই একটি ভালো হোটেল খুলে ফেলল।
সত্যি সিমলা, তোর হাতের এই রান্নার যে কি স্বাদ যে আর কি বলবো।
হ্যাঁ সত্যি, এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি যে এত ভালো করে রান্না করা যায় তা তো জানতাম না। এটা খেয়ে তো পুরো মনে হচ্ছে অমৃত।
তুই কিন্তু তোর এই ভাতের হোটেল প্রত্যেকদিন খুলিস, আমরা সবাই তোর এই হোটেলে খেতে আসবো।
ঠিক আছে কাকু, আমি প্রত্যেক দিনই আমার এই হোটেলটা খুলবো, তোমরা প্রত্যেকে এসো আমার হোটেলে।
কি রে সিমলা, কেমন হলো আজকের ব্যবসা?
অনেক ভালো মাসি, কয়েক ঘন্টার মধ্যেই প্রায় সব খাবারই শেষ হয়ে গেছে। সবাই বলেছে আবার আমার হোটেলে খেতে আসবে। সবাই আমার খাবারের খুব সুনাম করেছে।
আমি জানতাম তোর হাতে রান্না সবার খুব ভালো লাগবে।
সত্যি মাসি, আর যদি তুমি না থাকতে তাহলে আমি এসব কিছুই করতে পারতাম না গো। তোমাকে অসংখ্য ধন্যবাদ মাসি।
কি রে বোন, কি খবর?
এই তো দিদি এসেছিস, বস বস।
আমি তো বসবই, তা তুই কি তোর ওই সৎ মেয়েটার খবর জানতে পারলি কিছু?
কি জানি দিদি, ওই অলক্ষী মেয়েটা যে কোথায় চলে গেল। আমি একটু শাসন করাতে কাঁদতে কাঁদতে কোথায় যেন চলে গেল। এখন বাড়ির সব কাজকর্ম আমাকেই সামলাতে হয়।
ওরে বোন, তুই এখানে সারাদিন ধরে সংসারের কাজকর্ম করছিস, আর তোর এই সৎ মেয়ে ও তো দেখলাম বাজারে ভাতের হোটেল খুলে ব্যবসা করছে।
বলিস কি দিদি, আমি তো কিছুই জানি না।
তুই ছোট ছোটই থেকে গেলি, সংসারের কূটনীতিবিদ্যা আর ভালোভাবে শিখতে পারলি কই? শোন, ভালো কথা বলছি, সাপের বিষদাঁত না এখনই ভেঙে দিতে হবে, না হলে ওই সাপই পরে ঘুরে এসে আমাদেরকেই কামড়াবে।
তাহলে কি করা যায় দিদি?
শোন, আজ রাত্রেবেলায়।
বাহ, ঠিক আছে দিদি, তাহলে আমি জিনিসপত্র সব গুছিয়ে নিই।
ইস রে, আজকে তো অনেক দেরি হয়ে গেল বাড়ি ফিরতে ফিরতে। যাই হোক, কাউকে না বলে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে এক্কেবারে সবাইকে আমি চমকে দেবো। আমার মেয়েটা তো খুশিতে একেবারে পাগল হয়ে যাবে। আমার মেয়ে আর গিন্নির জন্য নতুন শাড়ি নিয়ে এসেছি। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
আরে বিনয় দা যে, কি ব্যাপার, কবে এলে তুমি?
এই তো আজই এলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি গিয়ে আর কি করবে?
কেন বলো তো টুম্পা?
আসলে তোমার নতুন বউ।
এসব কি বলছো টুম্পা? আমার নতুন বউ আমার মেয়ের সাথে এমন বাজে ব্যবহার করেছে, আমি তো কখনো ভাবতেই পারিনি। দাঁড়াও, আজ বাড়ি গিয়ে গিন্নির সাহেস্তা করব আমি।
সেসব তো করবেই, আগে গিয়ে তোমার মেয়ের সাথে দেখা করবে, চলো।
হ্যাঁ চলো চলো, আমায় আমার মেয়ের কাছে নিয়ে চলো।
কোথায় শিমলা? দেখ কে এসেছে তোর সাথে দেখা করতে।
কে এসেছে গো মাসি? ও মা, বাবা, তুমি এসেছো? আমি তোমাকে ছাড়া খুব কষ্টে ছিলাম জানো। কতদিন পর তুমি আবার ফিরে এসেছো। তোমাকে ছেড়ে আমি অনেক কষ্টে ছিলাম জানো।
থাক মা থাক, কাঁদিস না। টুম্পা আমায় সব কিছু খুলে বলেছে। তুই আমায় ক্ষমা করে দে রে মা, যে আমি তোর জন্য একটা ভালো মা আনতে পারলাম না মা। আমায় ক্ষমা করে দে শিমলা।
না বাবা না, এতে তোমার কোনো দোষই নেই। তুমি তো সবসময় আমার ভালো করতেই চেয়েছিলে, এতে তোমার কোনো দোষ নেই।
চল মা চল, বাড়ি চল। এখন আমি চলে এসেছি, এখন আর কেউ তোর গায়ে হাত দিতে পারবে না।
ঠিক আছে বাবা, চলো। মাসি, আমি এলাম তাহলে।
ঠিক আছে শিমলা, বাড়ি যাওয়ার সময় তোর বাবাকে ভাতের হোটেলটা দেখিয়ে দিস।
ঠিক আছে মাসি।
আস্তে আস্তে আয় বোন, বেশি আওয়াজ করিস না।
কি ব্যাপার, ওটা গিন্নি না? কিন্তু এত রাত্রে ও কোথায় যাচ্ছে, তাও আবার ওর দিদির সাথে?
বাবা, ওরা তো আমার ভাতের হোটেলের দিকে যাচ্ছে গো।
দিদি, এবার তাহলে হোটেলে গায়ে আগুন ধরিয়ে দেব।
শালা হতচ্ছাড়ি, তুই আমার মেয়ের ভাতের হোটেলে আগুন ধরিয়ে দিতে এসেছিস? দাঁড়া, আজ আমি তোকে শেষ করে ফেলবো।
ওরে বাবা রে, ওরে মা গো, আমার আর মেরো না, ক্ষমা করে দাও আমাকে।
ক্ষমা? কোনো ক্ষমা হবে না। তুই যা করেছিস আমার মেয়ের সাথে তার কোনো ক্ষমা হয় না। আমি তোকে ত্যায্য করলাম, এখন মার খা, নে কেমন লাগে দেখ, আরো নে শালা হতচ্ছাড়ি।
চুপচাপ সময় থাকতেই কেটে পড়ি, না হলে আমার কপালেও দুঃখ আছে।
তুমি কোথায় যাচ্ছ? পরের সংসারে তো তুমি বেশ ভালোই কান ভাঙানি দিয়ে সংসার ভাঙতে পারো। আজ দাঁড়াও, তোমাকেও আমি একটু ভাঙি।
ওরে বাবা গো, ওরে মা গো,
এই নে, আরো নে। এত বদমাস তোরা, সবসময় খালি অন্যের সংসার ভাঙার ধান্দা না। নে, আরো নে, আরো নে। দাঁড়া, বেয়াদব মেয়ে কোথাকার,
কিভাবে মারছে আমায়। ওরে মেয়ে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ভুল হয়ে গেছে। ওরে বাবা।
সাবস্ক্রাইব করুন golpo gulo, ক্লিক করুন বেল আইকনে, যাতে এরকম মজার গল্পগুলো আপনারা প্রতিদিন দেখতে পারেন।